এখানে বাহ্যিক সৌন্দর্য মূল কথা না, কে কেমন দেখতে কি না দেখতে, বা আমি কেমন দেখতে কি না দেখতে। এখানে আন্তরিক সৌন্দর্যের মাধ্যমে কবিতাগুলি প্রকাশিত হয়েছে বা লেখা হয়েছে, তো সেইভাবেই মানে ব্যক্ত হচ্ছে সেভাবেই। তো অন্তরের অন্তঃস্থিত আমি শুধু বলে যে কি করে বোঝাই, এই ভাব যে একান্তই আন্তরিক তা বুঝি আমার আমিকে দেখেই, এই ভাব যে একান্তই আন্তরিক তা বুঝি আমার আমিকে দেখেই। নমস্কার সকলকে, আজকে নিয়ে চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। সেটি হলো একটু স্পেশালি ভিডিও হচ্ছে এটা, কেননা এটা হচ্ছে আমার স্বরচিত নিজে লেখা কবিতা। বিভিন্ন সময় বিভিন্ন লেখা হয়ে উঠেছে এক একটি কবিতা। এবার সে যত লাইনেরই হোক কবিতাগুলি, তো সেগুলো আমি বিভিন্ন সময় কখন খেয়াল থাকে কি থাকে না, কারণ এটা মুখস্থ বিদ্যা না, সেই জন্য আমি লিখে রেখেছি। তো সেই লেখাগুলোই পড়ে শোনাচ্ছি সকলকে। সো শুনতে থাকুন আমার লেখা কবিতা, বিভিন্ন কথা মানে জীবন সম্পর্কিত এবং প্রকৃত লক্ষ্য উদ্দেশ্য সম্পর্কিত কবিতা, যেগুলো স্বরচিত হয়ে উঠে এসছে অন্তর থেকে প্রকাশিত হয়ে এই কথার মাধ্যমে। সো শুনতে থাকুন তাহলে, আমি পড়ছি, কারণ এটা আবারও বলছি, কারণ এটা মুখস্থ বিদ্যা না, সেজন্যই দেখে পড়ছি। এই যে বিভিন্ন ঠিক ভুল কি তার পারেও যে লেখা, সো অব্যক্তটাই যেন ব্যক্ত হয়ে উঠেছে কবিতা। বিভিন্ন সময় লেখা বিভিন্ন কবিতা, বিভিন্ন লেখা হয়ে উঠেছে কবিতা। তো পুরোটা দেখতে থাকুন, শুনতে থাকুন, তাহলে বুঝতে পারবেন। Thank you for connecting, thank you for joining, thank you for watching. আমি পড়ছি কবিতাটি এবং কবিতাগুলি, এক একটি কবিতা সেই হিসাবেই বলছি। তাহলে শুরু করছি কবিতাগুলি। আর এই যে কবিতা লেখা মানে লেখা হয়ে উঠেছে খাতাতে, মানে বিভিন্নভাবে লেখা হয়ে উঠেছে আর কি, যেরকম ঠিক ভুল কি ঠিক ভুলের পারেও সেগুলোকে বুঝে নিতে হবে যতটা সম্ভব। তো চেষ্টা করছি যতটা সম্ভব বলবার বোঝাবার, এবার যেরকম যেভাবে বুঝবেন সেরকম, ঠিক আছে? তাহলে শুরু করছি আমার লেখা স্বরচিত কবিতা। নমস্কার। এখানে বাহ্যিক সৌন্দর্য মূল কথা না, কে কেমন দেখতে কি না দেখতে, বা আমি কেমন দেখতে কি না দেখতে। এখানে আন্তরিক সৌন্দর্যের মাধ্যমে কবিতাগুলি প্রকাশিত হয়েছে বা লেখা হয়েছে, তো সেইভাবেই মানে ব্যক্ত হচ্ছে সেভাবেই। তো আপনারা শুনতে থাকুন। Thank you all. কয়েকটি ভিডিওর মাধ্যমে একটু একটু করে কবিতাগুলি পড়ে শোনাচ্ছি, কারণ একসাথে তো অনেক লেখা আছে, সেই জন্যে একসাথে বলা হয়তো সম্ভব হবে না। তো সেই জন্যে এই যে পাতার পর পাতা, এই যে খাতায় পাতার পর পাতা লেখা, সেখান থেকেই পড়ছি। পুরোনো খাতা, সেই স্কুল কলেজের টাইমের সময়কার অনেক অনেক খাতা পাতা পড়ে আছে, তো সেখান থেকেই জায়গা হয়েছে লেখা। তো সেরকমই হঠাৎ করেই লেখা হয়েছে স্টার্ট। আর এছাড়া পুরোনো অনেক জায়গায় লেখা হয়েছে খাতা হিসাবে। আর আপাতত এখানেই লেখা, যাই হোক যেখানেই লেখা হোক, কথাগুলো কথাই থাকবে যেখানেই হোক। তো শুরু করছি।
কয়েকটি কথা এই জন্যই বলে নিলাম, হয়তো অনেকটা হতে পারে যে ভিডিওটা লেন্দি, মানে অনেকটা বড়, তবুও কিছুটা বড় আর কি, তবু যদি শুনতে চান শুনতে পারেন, এটুকুই বলবো যে ভালো লাগবে নিশ্চয়ই, যতটা যাই লাগুক ভালো লাগুক কি না, তো আপনারা শুনলেই বুঝবেন। স্টার্ট করছি কবিতা লেখা, কবিতা বলবার আর কি, কারণ লেখাটা হয়ে গেছে, কারণ বলাটাও লেখা, লেখাটাও আর কি বলবার, সেই কারণেই কথাগুলো চলে আসে। তো বুঝে নেবেন একটুখানি। কী লিখি কী লিখি তা ভাবতে ভাবতেই, কী লিখি কী লিখি তা ভাবতে ভাবতেই লেখা হয়ে যায় কতই না লেখা, লেখা হয়ে যায় কতই না লেখা। আবার সেই লেখার আসল মানে বুঝতে বুঝতেই, আবার সেই লেখার আসল মানে বুঝতে বুঝতেই কত সময় বা যুগ পার হয় তাও যায় না বোঝা, কত সময় বা যুগ পার হয় তাও যায় না বোঝা। এক সময় সকলই এক হয় বোঝার শুধু এটাই, এক সময় সকলই এক হয় বোঝার শুধু এটাই, কারণ আমার মাঝে যেন আসল আমাকেই খোঁজা দেখার শুধু এটাই, কারণ আমার মাঝে শুধু আমাকেই খোঁজা দেখার শুধু এটাই। অন্তরের অন্তঃস্থিত আমি শুধু বলে যে কি করে বোঝাই, অন্তরের অন্তঃস্থিত আমি শুধু বলে যে কি করে বোঝাই, এই ভাব যে একান্তই আন্তরিক তা বুঝি আমার আমিকে দেখেই, এই ভাব যে একান্তই আন্তরিক তা বুঝি আমার আমিকে দেখেই। এক একটি সময় অন্তরের এই আনন্দের হয় না পূর্ণ প্রকাশ, এক একটি সময় অন্তরের এই আনন্দের হয় না পূর্ণ প্রকাশ, তবে পূর্ণ প্রকাশিত হলে তা যেন ছড়িয়ে পড়ে সমস্ত মহাকাশ, তবে পূর্ণ প্রকাশিত হলে তা যেন ছড়িয়ে পড়ে সমস্ত মহাকাশ। কখনো 2 লাইন, 6 লাইন, 4 লাইন কি 8-10 লাইন, 12 লাইন, যখন যেমন হোক লিখেছি, তো সেই হিসাবে পরবর্তী কবিতা পরপর এসে যাচ্ছে, বলছি, বুঝতে পারবেন নিশ্চয়ই। সো একটু একটু করে বলছি যাতে পুরোটা বুঝতে পারেন, সুতরাং বলতে থাকছি আবারও। কথা দিলে যেমন কখনো না কখনো রাখতেই হয় সে কথা, কথা দিলে যেমন কখনো না কখনো রাখতেই হয় সে কথা, যেমন প্রকৃত সত্যের মুখোমুখি হয়ে থাকে যে তাকে যেন সে কথা গাঁথা, তেমন প্রকৃত সত্যের মুখোমুখি হয়ে থাকে যেন সে কথা গাঁথা। সো সুতরাং আজকের কথা, কবিতা লেখার কথাগুলো যে এই অবধিই থাকলো তাহলে। সো ঠিক আছে, thank you all. যেমন সকলকে স্বাগত ওই চ্যানেলে এই।